নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। জুন মাস সিংহ রাশির কেমন যাবে, সিংহ রাশির কেরিয়ার, ভাগ্য, স্বাস্থ্য এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, বছরের এই মাসটা কিন্তু সিংহ রাশির শ্রেষ্ঠ মাস হতে চলেছে। সিংহ রাশির যে গ্রহের যে স্থিতি, মঙ্গল সিংহ রাশির ফেভারে রয়েছে, বুধ সিংহ রাশির ফেভারে, রবি সিংহ রাশির ফেভারে রয়েছে, শুক্র সিংহ রাশির ফেভারে রয়েছে। অর্থাৎ একাদশের চার চারটি গ্রহ সিংহ রাশির ফেভারে কিন্তু দেখা যাচ্ছে এবং বৃহস্পতি, অর্থাৎ পাঁচটি গ্রহ সিংহ রাশিকে রাজ তিলক দিতে চলেছে। দেখুন, আমি খুব ছোট করে আলোচনা করব সিংহ রাশি। অর্থাৎ আপনি যদি সিংহ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে অতি বিশেষ এই প্রোগ্রাম। সিংহ রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব বড় সমস্যা নেই, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো আপনাদের বড় কোনো যে সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবং আপনাদের এই মাসটাতে বিশেষ করে নতুন কর্মের সুযোগ কিন্তু আসবে। আপনাদের কর্মপতি কর্মভাবে অবস্থান করছে, মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ আপনাদের নতুন কর্মের সুযোগ এবং কর্মক্ষেত্রে আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ওয়ার্কিং ফিল্ডে প্লেস অফ চেঞ্জ এবং প্রমোশনের সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের কোনো প্রমোশন হতে পারে বা যারা ট্রান্সফার চাইছেন সেই ট্রান্সফারটা হওয়ার জায়গায় কিন্তু রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির আমি বলবো আপনাদের ঠিক ধনপতি একাদশভাবে অবস্থান করে আপনাদের অর্থনৈতিক স্থিতি, আর্থিক স্টেবিলিটি কিন্তু বাড়াবে। অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের কিন্তু নিয়ে আনবে। এবং এর পাশাপাশি দীর্ঘদিন যে যে কাজগুলো আটকে ছিল বা কোনো জায়গাতে বিল পাস হচ্ছিল না, সেই বিল আপনাদের পাস হয়ে যাবে। আপনাদের ইনকামের জায়গা আপনাদের বাড়বে, আপনাদের মনের মধ্যে নতুন প্ল্যানিংগুলো আসবে। এই জায়গাটা কিন্তু কনফার্ম কিন্তু দেখা যাচ্ছে। এবং ভাগ্যপতি রাশিতে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, আপনি সিংহ রাশির মানুষ, আপনি ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ দৈব কৃপা আপনারা কিন্তু এই মাসে কিন্তু পেতে চলেছেন।
শিক্ষার্থীদের ক্ষেত্রে খুব ভালো সময়, অর্থাৎ আপনি কোনো অ্যাডমিশন নেবেন বা আপনার কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, আপনি বিদ্যার্থী রয়েছে, শিক্ষার্থী রয়েছেন, আমি বলবো আপনাদের শিক্ষার জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু হতে চলেছে। এবং যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের সন্তান প্রাপ্তির একটা মানে গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময়টা আপনার কোনো যারা ইস্যু নিতে চাইছেন খুব ভালো, বা যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আগামী মাসে ডেলিভারি ডেট রয়েছে, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আপনাদের চতুর্থপতি রাশিতে অবস্থান করছে, প্রপার্টি থেকে কোনো সম্পত্তি থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ কোনো সম্পত্তি আপনারা কিনতে পারেন বা সম্পত্তি থেকে কোনো লাভ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে, নিশ্চিত রূপে এটা বলা যেতে পারে। এবং এর সাথে সাথে সিংহ রাশির যারা সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব সুযোগ কিন্তু আসতে চলেছে। এবং বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছিলেন, আপনি সিংহ রাশি মানে আমি বলবো আপনাদের লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ দুটির জায়গায় কিন্তু খুব ভালো রয়েছে। অর্থাৎ এই সময়টা আপনাদের কোনো বিবাহ হওয়া বা বিয়ের জন্য কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া হওয়া, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এবং পরিবারের মধ্যে একটা সুখের সময় এই সময়টা আপনার দেখা যাচ্ছে। যে রিলেশানগুলো আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, সেই রিলেশান ক্রাইসিসগুলো আপনাদের কাটবে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে ডেলি ইনকাম বাড়বে। ডেলি ইনকাম, যারা অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, বিশেষ করে অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনাদের ডেলি ইনকামের জায়গায় কিন্তু আপনাদের অতি গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের একটু সমস্যা যে জায়গাটা, সেটা হচ্ছে বৈবাহিক জীবনে আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য হতে পারে, বা আপনার স্বামীর বা আপনার স্ত্রীর কেরিয়ারের ক্ষেত্রে বা স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে। সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য আপনাদের শুভ থাকবে। কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ আপনাদের কমবে। তবে আমি বলবো সিংহ রাশির রাগ জেদ কমাতে হবে। অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু সিংহ রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। সিংহ রাশির আপনাদের কোনো কোনো জায়গাতে টাকা আটকে গেছে, টাকা ডুবে গেছে, এই টাকা আপনাদের রিকভারি হওয়ার প্রবল যোগ কিন্তু এই সময় নিশ্চিত নিশ্চিত রূপে দেখা কিন্তু যাচ্ছে। সিংহ রাশি আমি বলবো আপনাদের ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা বা আপনাদের এই সময় আপনাদের যারা বিজনেস করতে চাইছেন ব্যবসার ক্ষেত্রে ভালো, তবে পার্টনারশিপ যারা বিজনেস করতে চাইছেন তারা অবশ্যই চোখ কান খুলে বিজনেসে হাত দিন, কারণ এখান থেকে কিছু কিছু ক্ষেত্রে প্রতারিত হওয়া, ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ পার্টনারশিপ বিজনেস ছাড়া এমনি যদি আপনি সেলফ বিজনেস করেন আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন, শনির ঢাইয়া চলছে, হনুমানজির উপাসনা করুন এবং পাশাপাশি আপনার সূর্য দেবতাকে জল নিবেদন করুন। ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।